ভারত বাংলাদেশের যে
সম্পর্ক সেটা দীর্ঘদিনের আজকে দু চার পাঁচ
সম্পর্ক, দিনের সম্পর্ক নয়,
সেই যুদ্ধ থেকে শুরু করে উনিশশো একাত্তর।
সালের যুদ্ধ থেকে শুরু করে এ যাবৎ পর্যন্ত ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই পাঁচই আগস্টের পরে একটু উল্টাপাল্টা প্যাচ পুচ লেগে যায়, কিন্তু আমাদের সম্পর্ক আজকে নতুন সম্পর্ক নয়। তো তাদের সাথে আমাদের সর্বদাই বিভিন্ন লেনদেন, বিভিন্ন কার্যক্রম, সকল দিক দিয়েই আমাদের সম্পর্ক ভালো ছিল, ভালো আছে, ইনশাল্লাহ সেটা ভালো থাকবে, সেটাও আমরা আশা করি। তবে একটা বিষয় একটা বিষয় হচ্ছে ভারত সরকার, বিশেষ করে মোদী সরকার আমাদের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়েছে, যত বড় বন্ধুই হোক না কেন, তিনি কিন্তু আমাদের মুসলমানদেরকে শুধু সুযোগ খুঁজেন কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে মুসলমানদেরকে ব্যানিশ করে দেওয়া যায়, উনি সেই ধান্দাই থাকেন সর্বদা, যদিও তারা আমাদের বন্ধু রাষ্ট্র। মসজিদ, বাবরি মসজিদ ভেঙে দেওয়া হইল, আরো অনেক অনেক মসজিদ এভাবে ভেঙে দেওয়া হয়। আমরা জানি ডক্টর জাকির নায়েক, জাকির নায়েককে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হয় এই মোদী সাহেবের চক্রান্তে। অনেক বড় বড় আলেমরা ভারতের জেলের ভিতরে আছে। কারণ কি? কারণ একটাই, মোদী সাহেব চাচ্ছেন বাংলাদেশ তথা পৃথিবী থেকে মুসলমানরা ব্যানিশ হয়ে যাক। আবারও তারা মসজিদ ভাঙলো, মসজিদ আবারও তারা একটি মসজিদ ভেঙে ফেললো। সেই মসজিদ কি মসজিদ ভাঙলো আমরা দেখি। মসজিদটি অনেক পুরাতন মসজিদ, অনেক পুরাতন, একশো পঁচাশি বছরের পুরানো মসজিদ। মোদিজি জন্মের বহু বছর আগে এই মসজিদটি ছিল। একশো পঁচাশি বছরের পুরনো নুরি জামে মসজিদের একটি অংশ ভেঙে ফেলেছেন। সম্পূর্ণ মসজিদটা ভাঙে নাই, মসজিদের কিছু একটা অংশ তারা ভেঙে ফেলেছেন। তাদের দাবি হচ্ছে এই মসজিদটি রাস্তার উপরে নির্মিত, রাস্তা সরকারি যে রোড আছে সেই রোডের উপরে নির্মিত, সেজন্য তারা কোর্টে এটা নিয়ে মামলা করে এবং মসজিদ কমিটি সেটা তদন্তের জন্য মামলা তারা আবার রিপিট করে। তো সেখান থেকে তদন্ত রিপোর্ট আসার আগেই কোর্ট থেকে কোর্ট থেকে কোনো প্রকারের নির্দেশনা আসার আগেই স্থানীয় স্থানীয় জেলা প্রশাসক সেই মসজিদটির একটি অংশ ভেঙে ফেলেন। সেটা কোন জায়গায়? সেটা হচ্ছে বান্দা বাহরাইচ, বান্দা বাহরাইচ হাইওয়ের উপরে নির্মিত।
তাদের কথা হচ্ছে যে এই হাইওয়ের উপরে মসজিদ চলে আসছে, কিছু অংশ সরকারি জায়গার উপরে চলে আসছে, তো সেটার জন্য তো সরকারি থেকে নির্দেশনা আসতে হবে। একজন জেলা প্রশাসন চাইলেই তো মসজিদটাকে ভেঙে ফেলতে পারে না, যেহেতু এটা নিয়ে কোর্টে মামলা চলতেছে, কোর্টে মামলা চলতেছে, এখানে মামলা রায় দিবে, রায় দেওয়ার পরে তারা ভাঙবে না রাখবে সেটা রায় বলে দিবে। অথচ কোর্ট থেকে কোনো প্রকারের নির্দেশনা আসার আগেই জেলা প্রশাসন এই মসজিদের বান্দা বাহরাইচ হাইওয়ের উপর নির্মিত উসিলা দিয়ে একটা অংশ ভেঙে ফেলেন। তো ভারতের সাথে সম্পর্ক আসলে আমাদের কখনোই বন্ধুসুলভ সম্পর্ক হইতে পারে না। রাষ্ট্রীয়ভাবে লেনদেনের জন্য বিজনেস, ব্যবসা বাণিজ্য এইসব ক্ষেত্রে হয়তোবা তাদের সাথে আমাদের সম্পর্ক রাখা যায় বা রাখাটা উত্তম হইতে পারে, বা ধর্মীয় ক্ষেত্রে আপনি যদি ধর্মীয় ক্ষেত্রে বলেন তাহলে অন্তত মোদিজি থাকা অবস্থায় ভারতের সাথে আমাদের সম্পর্ক কখনোই ভালো হবে বলে আমি মনে করি না। আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।